ব্যবসায়িক লেনদেনকে কেন্দ্র করে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে গুরুতর আহত হয়েছে একজন। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে চুড়াইবাড়ি থানা এলাকায়। জানা যায়, পোল্ট্রি ফার্ম ব্যবসায়ী লেনদেনকে কেন্দ্র করে এক ব্যবসায়ীকে প্রাণ নাশের চেষ্টা অপর এক ব্যবসায়ীর। প্রাণ রক্ষায় নিজেকে বাঁচাতে ধারালো দায়ের কূপের আঘাতে ডান হাতের দু আঙ্গুল কেটে গুরুতর আহত ওই যুবক বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। অবশেষে থানায় গড়ালো সেই মামলা। ঘটনায় শুক্রবার রাত সাড়ে নটা নাগাদ উদয়পুর দুঃখিত উত্তর tripura জেলার চুড়াইবাড়ি থানাধীন ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের সাত নম্বর ওয়ার্ডের লক্ষীনগর এলাকায়। ঘটনায় চুড়াইবাড়ি স্টেশন সংলগ্ন চিকেন স্টোরের মালিক অর্থাৎ মাংস বিক্রেতার মধ্যে ফুলবাড়ি তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা জুবায়ের হোসেন, যার বয়স তেত্রিশ, তার পিতা মৃত আব্দুল ওয়াহিদ জানান যে লক্ষ্মীনগরের বাসিন্দা তপুনাথ পিতা অনিল নাথের সাথে দীর্ঘ প্রায় দু বছর থেকে ব্যবসা করে আসছিল, কিন্তু ইদানিং কিছুদিন যাবত তার প্রায় পঁচাত্তর থেকে আশি হাজার টাকার মতো বাকি পড়ে যায় তপুর কাছে। তারপর থেকেই সে ব্যবসা বন্ধ করে দেয় বলে অভিযোগ। বারবার টাকাগুলি চাওয়ার পরে এই বড় ঘটনা বলে খবর। তবে সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
বছর থাকি চলে। তো দেড় দুই বছর থেকে যখন ব্যবসা করি আর কি, আমি ব্যবসা আমার কিছু টাকা ঢুকছে গিয়া, আশি পঁচাত্তর আশি হাজার টাকা ঢুকছে। ঢুকার পরে গিয়া হে দীর্ঘদিন থাকি আমার কাছ থেকে কোনো মালও নেন না, কিছু নেন না। তো আমার আমিও চাইছি তার কাছে আমার টাকাটা মার্চ মাস গেছে, আমি মার্চ মাসের অপেক্ষাতে আসলাম যে মানে আমার মার্চ মাসে যেহেতু আমি ব্যবসা করি আর কি, আমার মালিকও ক্লিয়ার করতে লাগবো, ক্লিয়ার করিয়ে সেরিয়ে আমার মাল আনতে লাগবো। তা আমি যে সময় আমার টাকা দেন না, একদিন গেছিলাম হিসাব হিসাব সব কিছু করছি আমি, করিয়া সারিয়া এরপরে হিসাবটা রাখছি তারা করে, আমারও খাতার মধ্যে ডায়েরির মধ্যে নোট করা আছে কবে দেয় ব্যবসা করে কবে দেয় না, তে নোট করা আছে আমি কত টাকা পাইতাম কেমনে পাইতাম কেমনে না সব কিছু। আজকে আমারে ফোন করছে গিয়া দিনের বেলাতেই ফোন করে, কইছে আজকে ঈদের বাজার আছে গিয়া, আমি ঈদের বাজার করিয়া তারপরে ওখানে মাল উঠাইমু গিয়া কান্তিদার বাড়ি থাকি। তো কান্তিদার বাড়িতে যখন মাল উঠাইমু, লক্ষ্মীনগরে আরেকজন আছে গিয়া আমার কাস্টমার, লক্ষ্মীনগর বাজারে ব্যবসা করে, আরও কেরেঞ্জুরি গেটের এখানে ব্যবসা করে। তো তাইনেরও মাল দিতাম দিনের বেলা, যেহেতু যোগাযোগ করছে, কইছে কালকে মাল নিব মুরগি। আমি কইছি দাদা কালকে দেওয়া সম্ভব হইতো না, কালকে তো একটা ঈদের দিন, তো আজকে রাত্রে আমরা সবরে ওইরকমও দিলাই, ঈদের আগের রাত্রে সবরে মাল ডেলিভারি দিলাই। এর মধ্যে ফোন করছে দিনের বেলা ওই নাগরা বাজার থেকে একজনে, হুসাইন হইয়া নাম, তে হে ফোন করার পরে গিয়ে আমারে মাল চার পাঁচ কুইন্টাল দিতাম কইছে। আমি আসলাম গিয়া বাজারও, যখন আজকে ঈদের বাজার চলে গিয়ে এখানে ব্যবসা করতে আসলাম গিয়া, এখান থেকে নয়টা দুই মিনিটের সময় আমার গাড়ির মধ্যে রেকুক লাগাইছি। রেকুক লাগাইয়া সারিয়া মুরগি লোড দেওয়ার আমি এখানে যাইতাম। তখন গিয়া তপুদায় আমার ফোন করছে, করিয়া কইছে যাওয়ার লগে। আমি গেছি, ঈদের আগে যেহেতু কইছে টাকা দিব, তে আমিও টাকার সন্ধানেও গেছি তারা বাসাত। যাওয়ার পরে রাস্তার মধ্যে দাঁড়াইছে, দাঁড়ানোর পরে গিয়া পাইছি তার বউ। বউরে পাওয়ার পরে বউয়ে কইছে গিয়া আমারে একটু সময় দাঁড়াও, দাদা ওদিকে গেছে কার বাসাত মানে। আর এক দুই তিন মিনিট দাঁড়ানোর পরেও বউও গেছে গিয়া এখান থেকে। বউ যাওয়ার পরে দেখি দাদা একটা দাও লইয়া আইছে। দাও লইয়া আওয়ার পরে প্রথম আমারে কইছে মানে আনু মার কিতা মারানির ফুয়া কইয়া মানে এরকম মারছে খুব খুব মারার পরে আমি আমার মাথাটা মানে।
আপনারা শুনলেন এই অভিযোগ। এদিকে সুষ্ঠু তদন্তের দাবি চেয়ে ন্যায় বিচার চান জুবায়ের হোসেন। এখন দেখার বিষয় পুলিশ তদন্তে কি বেরিয়ে আসে এবং সে ন্যায় বিচার পায় কিনা। মূলত জানা যায় যে ব্যবসায়িক লেনদেনকে কেন্দ্র করে কিন্তু এই দুর্ঘটনা, ধারালো অস্ত্রের দায়ে দায়ে আঘাত আঘাত এবং গুরুতর আহত হয়েছে একজন। চুড়াইবাড়ি থানায় মামলা করা হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।